আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, নাবিদের নাবি, খাতামান নাবিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকারে দু আলম, নূরে মুজাসসাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন আমরা শুকরিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান TV 98 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন উপকারী দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য মুবারকবাদ, ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পবিত্র বিষয় নিয়ে আলোকপাত করব, যে বিষয়টি দুনিয়া আখেরাতে কামিয়াবের বিষয়। বিষয়টি কি জানব এবং জানার আগে নিয়ত করব। যে কোনো ভালো কিছু করার পূর্বে নিয়ত করা উত্তম। হাদিসে পাকে আসছে, কেউ যদি নেক নিয়ত করে মহান আল্লাহ তাআলা তাকে তার অর্ধেক সওয়াব দিয়ে দেন এবং কাজ সমাধা দেওয়ার পরে আরও সওয়াব বৃদ্ধি করে দেন। আসুন আমরা নেক নিয়ত করি, ভালো কিছু পুরোপুরি দেখব, মন্দ কিছু থেকে বিরত থাকব। আজকে বিষয়টি হচ্ছে কোরআন তেলাওয়াতকারীর কী মর্যাদা, আল্লাহর তরফ থেকে কি আছে। কোরআন তেলাওয়াতকারী আল্লাহর প্রিয়জন বা পরিজন। হাদিসে পাকে আসছে, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু লোক আল্লাহর পরিজন। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কারা? তিনি বলেন, কোরআন তেলাওয়াতকারীরা আল্লাহর পরিজন এবং তার বিশেষ বান্দা। ইবনু মাজাহ হাদিস নং 215। অপর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভের আশা রাখে সে যেন আল্লাহর আহলকে সম্মান করে। তখন আরজ করা হলো, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার কি কোনো আহাল আছে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। আরজ করা হলো, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলুল্লাহ কারা? তিনি বললেন, আল্লাহর আহাল হলো তারা যারা কোরআন মাজিদ পাঠ করে থাকে। জেনে রাখো, যে ব্যক্তি তাদের সম্মান করবে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন এবং জান্নাত দান করবেন। আর যে ব্যক্তি তাদের প্রতি অসম্মান প্রদর্শন করবে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করবেন এবং জাহান্নামে নিক্ষেপ করবেন। হে আবু হুরায়রা, কোরআন ধারণকারীর চেয়ে অধিক মর্যাদাবান আল্লাহ তাআলার দরবারে আর কেহ নাই। জেনে রাখো, কেবল মাত্র নবীগণ ব্যতীত আল্লাহর কাছে কোরআনকে ধারণকারী ব্যক্তি সকলের চেয়ে উত্তম। তফসিরে নুরুল কোরআন। কোরআন তেলাওয়াত কবরের আযাব থেকে রক্ষা করে। আমরা এ সম্বন্ধে দু একটি হাদিস জানব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, যখন মানুষকে কবরে দাফন করা হয় তখন ফেরেশতারা মাথার দিক থেকে আযাব দেওয়ার জন্য আসে, তখন কোরআন তেলাওয়াত তাকে বাধা দেয়। যখন ফেরেশতারা সামনের দিকে থেকে আসে তখন দান খয়রাত তাকে বাধা দেয়। যখন ফেরেশতারা পায়ের দিক থেকে আসে তখন মসজিদের দিকে হেঁটে যাওয়া তাকে বাধা দেয়। ধৈর্য তাকে রক্ষা করে। আল মুজামুল আওসাত হাদিস নং 9438। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু শুনলাম, দেখলাম, ইনশাআল্লাহ আমল করব, কোরআনকে সম্মান করব, তাহলেই আল্লাহকে সম্মান করা। তাই আসুন নিজে কোরআন শিখি, ছেলে মেয়েকে কোরআন শিখাই, নিজে কোরআন পড়ি, অপরকে কোরআন পড়ার উৎসাহ যোগাই। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। সকলের কাছে দোয়া আছে। আজকের মতো বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।